বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা রমজানের প্রায় শেষ প্রান্তে, হয়তোবা আজকে আমাদের শেষ রমজান। তো এই শেষ রমজানটা সবার সাথে মোটামুটি স্মরণীয় করে রাখার জন্য আমরা আজকে আসছি একটা পার্কে, আল ওয়াদি নামার পার্কে। এমন একটা পরিবেশ, খুবই মনমুগ্ধকর একটা পরিবেশ, যা দেখলে আপনার হৃদয় জুড়ানোর জন্য এই পরিবেশগুলোই যথেষ্ট। সৌদি আরব মরুভূমির দেশ, এই মরুর দেশে এখানে দেখেন ছোট্ট একটা কৃত্রিম লেক রয়েছে, তার পাশাপাশি পাহাড়, পাহাড়ের পরবর্তী যে জায়গাটা রয়েছে পিছন দিকে দেখা যাচ্ছে একটা ঝর্ণা। এমন দৃশ্যে প্রিয়জন যারা রয়েছে, আপন মানুষ, তাদের সাথে ইফতার করাটা সত্যিই সৌভাগ্যের। তো আপনাদের সাথে আজকে আমরা এই জিনিসটাই শেয়ার করব যে আমরা আজকে কারা কারা আসছি এবং এই জায়গায় ইফতার করা আমাদের জন্য যে কতটা সৌভাগ্যের, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। চলেন আজকে আমরা কে কে এই জায়গায় আসছি। তো এই জায়গায় আমাদের মাঝে রয়েছে এই যে আমাদের ভাতিজা ছোট্ট অলিউল্লাহ, তারপরে আমাদের ফুফাতো ভাই রয়েছে, একমাত্র ফুফাতো ভাই নাই, যতগুলো মানুষ আছে সবার একজন ফুফাতো ভাই হচ্ছে একরাম। আর এটা হচ্ছে আমাদের শ্রদ্ধা কাকা ইমন কাকা, যিনি বিয়ার টেনশনে ওনার চুল পাইকা যাইতেছে কিন্তু বিয়ে হইতেছে না। আর এটা হচ্ছে আমাদের মুরব্বী জাফর ভাই, ওনার বয়স নাই তাও সবাই মুরব্বী হিসেবে গণ্য করে। আর এটা হচ্ছে আমাদের মহিউদ্দিন ভাই, দেখতে তো পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, শ্রদ্ধা মুরব্বী। এটা হচ্ছে ছোট্ট সুমন, যার মনটা অনেক সুন্দর, যার কারণে সুমন রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের শ্রদ্ধা জাহিদ ভাই, আজিজের ভাই। আর এই জায়গায় আমাদের অনেক ফ্রেন্ড রয়েছে, এই যে আমার ভাতিজা শ্বশুর আব্বা আর আমিন মুস্তাহিম।
এইটা হয় না, এইটা হয় না, ভিডিও এইটা হয় না, বন্ধ হয়েছে গা।
এই হচ্ছে দুলাল কাকা, ফরিদপুরের একজন, হ্যাঁ বাঙ্গাল লোক। ওনার সবসময় ওনার মনটা সবসময় বাঙ্গা থাকে, যার কারণে ওনারা বাঙ্গা হিসেবে আখ্যায়িত করা হয়।
চেহারা দেয়, চেহারা দেয়।
আর এটা হচ্ছে জিসান, আজকে ইফতার করার জন্য খুব কষ্ট করতেছে।
এ বরবি বরবি বরবা রাখছে, বরবা রাখছে,
আর এটা হচ্ছে আমাদের শাহিন ভাই, শাহিন ভাই উনি একটা জিনিস বারণ করতেছে বারবার, আমি ওই জিনিসটাতে যাইতে চাই না।
বাল রে তো হালাই তোরে। বরবা রাখছে, বরবা রাখছে, ওই মধ্যে তাই রইছে।
শাহিন ভাই কিন্তু সুদর্শন সুপুরুষ।
তোরে দিয়া তোরে দিয়া হইতো না কাম।
আর এটা হচ্ছে আমাদের নাইম, যে আমার ভিডিওতে সবসময় ক্যামেরাম্যান হিসেবে রোল প্লে করে।
হাসানের শালা।
আর এটা হচ্ছে আমাদের আজিজুল ভাই, সবার সিনিয়র মুরব্বী। আর এটা হচ্ছে আমার বড় ভাই কাউসার ভাই।
ক্যামেরাম্যান তুই দাও যাও তারে কই লাইছে, কত বড় সাহস হচ্ছে।
আর এটা হচ্ছে আমাদের আদরের ছোট্ট ইমন, এটা হচ্ছে লিমন মামা। উনি কিন্তু আসলে আপনারা যদি ওনার রেসবি পাবেন, উনি কিন্তু আসলে রেসবি না, কিন্তু এটা বেশ ধরছে আজকে, এই ওনার একটা ল্যাব আছে।
কিরে কিরে মধু মধু
আর এটা হচ্ছে ছোট্ট রশিদুল, যিনি নিজের স্মার্ট দাবি করে কিন্তু আসলে সে সুদর্শন না।
এই
আর আমার যে ভিডিওর সাথে আব্দুল্লাহ, এই যে ছোট্ট ভাই আব্দুল্লাহ। আর এই জায়গায় আছে আমাদের হাসান কাকা, ইমনের বড় ভাই হাসান কাকা।
আব্দুল্লাহ দিও আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই জায়গায় আরো আছেন যে আমাদের গত ব্লগে যে জিনিসটা মিস হয়েছিল, যে রবিউল ভাই দাঁত ব্যথার কারণে, অসুস্থতার কারণে আসতে পারে নাই, উনি প্রিয়জনের সাথে টাইম স্পেন্ড করতেছেন।
গ্লাস দুই গ্লাস পানি আনেন তো।
জিনিসটা খুবই মনোমুগ্ধকর একটা জিনিস।
এবার তুমি যাও, তোমাকে দাও, তোমার আগে
আর এটা হচ্ছে আমাদের গ্রামের এই বাগিনা, হানিফ কাকার বাগিনা, নতুন মেহমান। আর এই জায়গায় দুজন ডায়াবেটিসের রোগী আছে, ওনারা অনেকক্ষণ জগিং করছে। জগিং করার পরে এখন খুব রেস্ট আছে, ক্লান্ত। দেখেন চুল পাকা মুরব্বী, এ হচ্ছে মফিজুল ইসলাম আর এ হচ্ছে মাসুম কাকা। ওনারা এই দৃশ্যটা উপভোগ করতেছে।
শামীম শামীম।
আর আমাদের একটা ছোট ভাই রয়েছে, আর একটা ছোট ভাই, এ হচ্ছে শামীম, এ হচ্ছে আমাদের শামীম।
তোর তো বই ডায়াবেটিস আমরা
তো এই জিনিসটা আসলে সত্যি যদি আপনি এই প্রিয়জন মানুষগুলোর সাথে এসে এই জায়গায় সবার সাথে ইফতার করেন, জিনিসটা সত্যি একটু কাল্পনিক হলেও আমাদের কাছে হয়তো বা বাস্তব হয়েছে।
আমার মধ্যে বই ডায়াবেটিস আমরা।
আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে থাকতে পারছি। এই জায়গায় কেউ প্রিয়জনের সাথে কথা বলে সময় পার করছেন, বন্ধু বান্ধবরা মিলে আড্ডা দিয়ে একটু টাইম স্পেন্ড করছেন। জিনিসটা সত্যি মনমুগ্ধকর, হৃদয় জুড়ানোর জন্য এই প্রবাসে পরিবার ছেড়ে, প্রিয়জন সবাইকে ছেড়ে এই দূর প্রবাসে এসে তাদের সাথে টাইম স্পেন্ড করাটা একটা আমাদের পরিবারের যে ফিলটা, ওই ফিলটা কিছুটা হলেও ঘাটতিটা পূরণ করে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা ইফতারে কি কি মেনু রেখেছি, চলেন সেই দৃশ্যটা দেখ। এই যে হচ্ছে হাম্বিয়ার, এই জায়গায় লেমন আছে সেভেন আপের সাথে মিক্স করা, কিছু সালাদ আছে, এই হচ্ছে বিরিয়ানি আর সাথে কিছু কলা আছে। আর এই জায়গায় ফল হিসাবে সাম্মাম আছে, পেঁপে আছে আর সাদা পানি।
এটা আবার আলাদা।
এগুলো আমাদের আজকে ইফতার আইটেম।